নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এবং বেকার ছেলেমেয়েদের জন্য বিরাট বড় সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং যুবশ্রী প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু বলা হয়েছে আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং যুবশ্রী প্রকল্প সহ সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রবি মরশুম টাকা কবে দেবে? খরিফ মরশুম টাকা দেওয়া শেষ হতেই আগামী তৃতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা হলো। এবার অনেক কৃষকদের নাম বাদ দেওয়া হবে। রবি মরশুম টাকা বিগত বছরগুলিতে দেখা গেছে যে ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল, কিন্তু এইবার নিয়ম পরিবর্তন হতে যাচ্ছে। ডিসেম্বর মাসে না দিয়ে নভেম্বর মাসের মধ্যে টাকা দেওয়া হবে বলে ব্লক অফিস থেকে জানা গেছে। কৃষকদের জমির ক্ষতিগ্রস্ত এবং ফসলের ক্ষতির কারণে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, রবি মরশুম টাকা অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। মনে রাখবেন বন্ধুরা যে এডিএ আপলোডেড এবং ডিডিএ অ্যাপ্রুভ, এরপরে অ্যাকাউন্ট ভ্যালিড যে সমস্ত কাজ হয়ে থাকে সেগুলো শুরু করা হবে কিন্তু অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই। ব্লক অফিস থেকে সম্ভাব্য একটা তারিখ জানা গেছে, তা হলো নভেম্বর মাসের দশ থেকে কুড়ি তারিখের মধ্যে রাজ্যের সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করা হবে। ব্লক অফিস থেকে জানানো হয়েছে, যারা নতুন করে আবেদন করছেন তাদের টাকা পুরনো কৃষকদের টাকা দেওয়ার পরই দেওয়া হবে। পুরনো কৃষকদের এডিএ আপলোডেড হবার পর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালু চলে আসবে, তাই পুরনো কৃষকদের টাকা আগে দেওয়া হবে। নতুন কৃষকদের স্ট্যাটাসে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড, তাই টাকা আসতে সময় লাগবে নতুন কৃষকদের। আপনারা মনে রাখবেন বন্ধুরা, যে সমস্ত কৃষকরা এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা পাননি, এছাড়াও যারা নতুন করে আবেদন করছেন তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আবার টাকা দেওয়া শুরু হয়েছে। এবার এই কৃষকদের টাকা বন্ধ হলো। দীর্ঘদিন যাবৎ অনেক কৃষকরা একটি জমির নথিপত্র দেখিয়ে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে আসছিলেন। সরকারের তরফ থেকে এইবার এই কৃষকদের নাম বাদ দেওয়া হচ্ছে। ব্লক অফিস থেকে ইতিমধ্যেই সকল কৃষকদের ডকুমেন্টগুলো ভেরিফিকেশন করা হচ্ছে। অনেক কৃষকদের নাম এবার বাদ যাবে। এছাড়াও অনেক কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ই কেওয়াইসি না করার জন্য এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা কিন্তু পাননি। রাজ্যের যুবশ্রী প্রকল্পে নথিভুক্তকারী যুবক যুবতীদের মধ্যে যে সকল যুবক যুবতীরা একই পরিবারের একের অধিক জন এই প্রকল্পে টাকা পাচ্ছিলেন তাদের নাম কিন্তু ইতিমধ্যে বাদ দেওয়া হয়েছে। আপনার মনে রাখবেন যে যুবশ্রী প্রকল্পে কিন্তু নিয়ম ছিল যে একটি পরিবারের যে কোনো একজন টাকা পাবে, তো যারা একের অধিক টাকা পাচ্ছিলেন তাদের কিন্তু নাম বাদ দেওয়া হয়েছে।
ইতিমধ্যেই অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে দেখাচ্ছে ডিলিট ফার্মার, তাদের নাম কিন্তু বাদ দেওয়া হবে যদি তারা সময়ের মধ্যে ব্লক অফিসে গিয়ে ডকুমেন্টস নিয়ে যোগাযোগ না করে। এমনকি অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার দেখাচ্ছে না, তাদের ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। যদি কৃষকরা সঠিক সময়ের মধ্যে এই কাজগুলি না করে তাহলে আগামী কিস্তি টাকা থেকে তারা বঞ্চিত হবেন। যে সকল কৃষকদের আধার কার্ডের মধ্যে নামের বানান এবং জন্ম তারিখ ভুল রয়েছে তাদের অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নিতে হবে। আপনারা মনে রাখবেন বন্ধুরা যে প্রত্যেক কৃষককে কিন্তু মোবাইল নাম্বারের সাথে কিন্তু আধার নাম্বার লিঙ্ক থাকতেই হবে, না করলে কিন্তু আধার সংযুক্তিকরণ হবে না। এমনকি যে সকল কৃষকরা ফর্ম জমা করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল, যদি সেই ব্যাংক এই মুহূর্তে অন্য কোনো ব্যাংকের সাথে যুক্ত হয়ে যায় তাহলে সেই নতুন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সহ আইএফএসসি কোড নাম্বার জমা করতে হবে ব্লক অফিসে, না করলে আর টাকা পাবেন না। আপনার মনে রাখবেন যে জনধন অ্যাকাউন্টের নাম্বার কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হবে না, এবং যারা জয়েন্ট অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছেন ফর্ম সাবমিট করার সময় তাদের কিন্তু টাকা আসতে সমস্যা হবে। যুবশ্রী প্রকল্পের টাকা কবে দেবে? পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের মধ্যে জনপ্রিয় প্রকল্প হলো যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের সুযোগের পাশাপাশি প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা করে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যুবশ্রীর প্রকল্পে তিন মাসের টাকা বাকি ছিল, তার মধ্যে এই চলতি আগস্ট মাসেই দু মাসের টাকা দেওয়া হয়েছে। এখনও এক মাসের টাকা বাকি রয়েছে, অর্থাৎ জুন মাসের টাকা। এই জুন মাসের টাকা দেওয়ার ব্যাপারে এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিস থেকে জানানো হয়েছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা দেওয়া হবে। Employment bank থেকে বলা হয়েছে এইবার অর্থাৎ দু হাজার চব্বিশ সালের নতুন লিস্ট অনুযায়ী যারা অ্যানেক্সার ওয়ান এবং টু সাবমিট করেছে তাদের স্ট্যাটাসের ঘরে সেপ্টেম্বর মাসের শুরুতেই যাদের স্ট্যাটাসের ঘরে লাইভ কেস দেখাবে তাদের সেপ্টেম্বর মাসের শেষের দিকে টাকা দেওয়া হবে। যারা টাকা পেয়ে আসছেন তাদের সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে অনলাইনে annexure three form fill up শুরু হবে। আপনারা সকলে জানেন যে যারা টাকা পায় তাদের কিন্তু প্রত্যেক ছ মাস অন্তর অন্তর অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করতে হয়, অর্থাৎ আপনি কোন কোর্স করছেন বা আপনি যে টাকাটা পেয়েছেন সেটা আপনি কোন কোর্সের ক্ষেত্রে ব্যবহার করেছেন সেটা কিন্তু একটা ফর্ম সাবমিট করতে হয়, তার নাম হচ্ছে অ্যানেক্সার থ্রি। এটি না করলে কিন্তু আপনারা পরবর্তী ছ মাসের টাকা কিন্তু পাবেন না। বলা হয়েছে সেপ্টেম্বর মাসের মধ্যেই অ্যানেক্সার থ্রি ফর্মগুলো ভেরিফিকেশন করা হবে, তাই টাকা আসতে সময় লাগবে। সম্ভবত সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে বা অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকেই আবার টাকা দেওয়া হবে। যুবশ্রী প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে আলোচনা চলছে। আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং যুবশ্রী প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে সে বিষয়ে কিন্তু আলোচনা করা হলো আজকের এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং যুবশ্রী প্রকল্প সহ আরও বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।